আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে আমার যেখানে প্রতিবেদনটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজ আছি সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় নওগাঁ গ্রামে আপনার সাদ্দাম ভাইয়ের এখানে আছি। সাদ্দাম ভাই স্টুডেন্ট থাকাকালীনই আপনার এখান থেকে আপনার এইটা করছে লাউয়ের বাগান। ওনার বাপ প্রথম এগুলো করছে। সাদ্দাম ভাই মুরগির ফার্ম আছে, সোনালী মুরগি, তারপরে এটাও করছেন সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই চাকরি পিছে না ঘুরে সাদ্দাম ভাই এগুলোই করছে। সাদ্দাম ভাই ঠিক এখন আমরা যে শুনবো, এখন দেখি সাদ্দাম। চলেন দর্শক। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আপনারা এখানে আসলাম প্রতিবেদন করতে, আপনার লাউয়ের বাগানে আসলাম। এটা কি জাতের লাউয়ের বাগান?
এটা দুই জাতের লাউ আছে। একটা আছে নাইস গ্রিন, আর একটা আছে হচ্ছে এই নবাব।
কি কি লাউয়ের জাত? না, আপনার এটা ছিঁড়ে দিলেন কেন?
এটা পচে গেছে জ্বালা থাকতে।
এটা আপনি কিসের জন্য এটা পড়ছে এটা বলতে পারবেন?
এটা ভাইরাসের জন্য।
ভাইরাস এই ধরছিল না?
জি।
এই ভাই, আমাদের যে এটা দেখলেন, এটা কি জাতের?
এটা নাইস গ্রিন।
এটা আপনি কিরকম ফলন দেয় এটা?
এটা মাশাআল্লাহ ভালো ফলন দেয়।
আপনার একটা গাছে তা কয়টা ফলন হতে পারে?
এটা তো বলা কঠিন, সেভাবে তো হিসাব করে নেই, তা 20 থেকে 25 পিস করে।
একটা গাছে আপনি কয় মাস আপনারা এখান কয় মাস তুলতে পারবেন লাউ?
6 মাস, মানে বপন কাল থেকে 6 মাস পর্যন্ত মেয়াদ।
6 মাস।
2 মাস গাছ বপন থেকে শুরু করে 2 মাস পর্যন্ত এটা ওই ফল আসতে লাগে। 2 মাস পরে ফল আসে, আর 2 থেকে 4 মাস পর্যন্ত ফল ধরে গাছে।
আপনি সার বিষ কতটুক লাগছে এটা বলতে পারবেন?
এটা তো গাছের মানে ই অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী সার বিষ দিতে হয়, এর কোনো নির্দিষ্ট কোনো ই নেই।
আপনি বিষ কতদিন বাদে দেন?
হ্যাঁ,
বিষ কতদিন বাদে দেন?
বিষ 7 দিন পর পর দেই।
7 দিন পর পর। আপনি আর এটা তো পোকা টোকা কি লাগে কি লাগে কি?
অবশ্যই পোকা লাগে। পোকা হচ্ছে এলাকা।
কতটুকু এর ভিতর লাগে আপনি?
হুম,
কতটুকু এর ভিতর লাগে? ধরেন এই ফলটা যে বাড়াচ্ছে কতটুকু, এতটুকু বাদে না তার বড়।
হ্যাঁ, ফলের সমস্যা হচ্ছে ওই যে এই যে এই পর্যন্ত, এই যে এইখানে এগুলো যে হলে যদি পরাগায়ন ঠিক মতো না হয় তাহলে পচন হয়, আর যদি পরাগায়ন না হয় তাহলে আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এই পচনের জন্য আর হলে পোকা লাগে, যে পোকার জন্য 7 দিন পর পর বিষ দিতে হয়।
হুম হুম। আপনি যে মাসাল এই চালের মতো দিচ্ছেন, মাটিত করলে পরে ভালো হতো না এটা?
মাটিতে আমাদের এলাকায় কেউ করে না, আমরা এই পর্যন্ত করে নেই। তবে মাটিতে করলে রেজাল্ট ভালো হয় না, মাঠে করলে লাউ পচে যাবে।
লাউ পচে যায়।
এটা জাংলার জন্যই লাউ, কুমড়া জাতীয় জিনিস মানে লতা জাতীয় জিনিস, এগুলা মাচার পরে ভালো হয়।
মাচার পর ভালো হয়। আপনি কয় ফুট ই করে দিচ্ছেন বর্তমান?
এখানে আছে 3 ফিট।
3 ফিট।
3 ফিট উঁচা।
আপনার দড়ি মড়ি বাঁশ টাস দিয়ে কতটুকু পড়ছে? 15 শতাংশ।
15 কাঠা, 15 শতাংশ তো না, 15 কাঠা।
হ্যাঁ হ্যাঁ, 15 কাঠা।
15 কাঠায় খরচ বাঁশ কেনা হয়েছে হলে 6,000 টাকা, কামলা হয়েছে 3,000 টাকা, 6 3 9,000। এই যে সুতা কিনতে হয়েছে এবারে 10-12 থেকে 15,000 টাকা খরচ হয়েছে জাংলার পিছনে।
সার্ভিস আপনি কালে 12 থেকে
হ্যাঁ, মাদার পিছনে।
আমরা একটু আইটে আসি ওদিক।
জি চলেন, এটা আসে।
ভাই আপনার খালি আপনি কি লাউর পাড়ি আছেন কি কিসের আতি নাকি?
বিভিন্ন সিজনে বিভিন্ন সব ধরনের চাষই করি, লাউ মানে সবজি চাষ।
আপনি এর আগে কি করতেন?
যখন যেটা, এর আগে তো স্টুডেন্ট ছিলাম,
কি করতেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট আছিলেন। কয় বছর ধরে এগুলোর কাজ করতেছেন?
এখানে সবজি চাষ করতে চাই 5 বছর।
5 বছর।
জি
আপনার বলে মুরগির ফার্ম আছে এটা শুনলাম।
জি, মুরগির ফার্ম আছে, পাশাপাশি মুরগির চাষ। আমার প্রফেশনাল ব্যবসা হলো মুরগি, মুরগির পাশাপাশি কৃষিকাজ এটা করি।
আপনি কেন চাকরি বাদ দিয়ে কেন এই কৃষির আতায় যোগ দিলেন?
চাকরি পরের অধীনে কাজ কাম ভালো লাগে না, চাকরি আমার স্বাধীনতা নেই, চাকরি ভালো লাগে না, এই জন্য।
চাকরির স্বাধীনতা নাই বলে। আপনি ওই ডোকাটা যে তুলে ফালা দিলেন, এখানেও তো ফালা দিতে পারতেন,
ওটা এখানে ফালান না ফালানই ভালো, কারণ ওইখান থেকে ভাইরাস আক্রমণ করবে।
ওটা ভাইরাস হওয়া যায়। আপনি এর ভিতরে আবার এই গাছছেন, সিম লাগাচ্ছেন।
জি, এটা সিম করছে,
সিমটা কি, এটা সিমটা কি জাতের হতে পারে?
এটা দেশীয় জাত, এটা নিজে, হ্যাঁ নিজে খাওয়ার জন্য, যেন বাজার থেকে কিনে না খেতে হয়, সেজন্য 4-5 পিস।
দেশীয় জাত। কয়টা লাগাচ্ছেন এটা? 4-5 পিস লাগাচ্ছেন। কিরকম ফলন দেয়? এর আগে কি লাগাচ্ছেন?
না, সিমের চাষে এর আগে করে
খাইয়া এই বর্তমানে এই বছরে লাগাচ্ছেন না?
জি।
আপনারা লাউ একটা কয়টা পিস বেচেন?
এটা বাজার অনুযায়ী, যখন বাজার টান থাকে 50 60 টাকা থেকে শুরু করছে, 50 টাকা 60 টাকা,
ধরেন এটা ধরেন এখন যদি এটা লাউটা বাজারে নিয়ে যায়, এটা কয়টা পিস হতে পারে এখন?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা হতে পারে।
জি।
এত দাম বাড়ছে। যদি আরো বড় হয় তাহলে 70 থেকে 80 টাকা হবে নাকি ভাই?
লাউ তো বড় ছোট একই দাম, কিন্তু ওই মানে বাজার অনুযায়ী, বাজারে চাহিদা থাকলে দাম বেশি, আর চাহিদা একটু কম থাকলে দাম কম।
হ্যাঁ, দাম কম।
জি, এটা কাঁচা মাল তো।
আপনি মুরগি কতটুকু ই করছিলেন?
মুরগি আমার 6000।
6000।
জি, 6000 পিস।
ওটার একটা প্রতিবেদন কি আছে ভাই একটা?
এখন তো মুরগি নাই, এই যে খালি সেট আছে,
আপনার ওই আর একটা বলে আছে।
কোনো খামারেই এখন মুরগি নাই, বিক্রি করে দিচ্ছে।
এখন কতদিন বাদে তুলবেন?
তা কেবল এক সপ্তাহে বিক্রি করছে, আর 14 থেকে 15 দিনের ভিতরে, মানে 10-15 দিনের ভিতরে উঠাবো আবার।
10-15 দিন। ওটা আপনি কিরকম আপনি কি জাতের ওটা মুরগি রাখেন?
সোনালি,
সোনালে আপনি কি জাত ওটা?
সোনালি ক্লাসিক, আবার সময় কালার বাটো তুল হয়, হাইব্রিড উঠায়।
আপনি এটা বাচ্চা কত পিস কেনেন?
ওটা ঠিক হয় নাই। এখন বাজার যখন যে রেট চলে সেই রেটের উপরে।
আর আপনি যে লাউয়ের এটা কতদিন বাদে সার দেন এটা?
7 দিন বাদে বাদে।
কি আপনার যে কতটুকু সার লাগে এটাতে একটা গাছে?
এক একটা গাছের জন্য 50 গ্রাম ডিআরপি আর হলে 25 গ্রাম টিএসপি।
এদের 70-80 গ্রাম আপনি সার হয়ে পড়ে।
জি,
আপনি এক চাটি দেন না ছড়া দেন?
ওই গাছের চারপাশ দিয়ে দিয়ে
চার পাঁচ দেন। ওই যে গাছের ওই গোড়ায় দিলে কি সমস্যা হবে?
অবশ্যই।
পচে যাবে নাকি?
জি, গাছ পয়সা মরে যাবে, এক হাত ফাঁক দিয়ে দিতে হবে গাছের গোড়া।
আর এটা পাতলা নাকি? এক হাত ফাঁক দিয়ে দেন।
জি,
খরা কতটুক আপনি কতটুক ফাঁক দিয়ে ই করা হয়েছে?
কি
খরা কি কি আছে এরকম বর্তমানে আপনার এখানে?
মানে যখন মাটি প্রস্তুত করছে ওই বীজ বপন করার জন্য, ওইখানে শুধু গোবর, ফাউস গোবর, ফাউস আছে না, ফাউসের গোবর, ওই গোবরটা দিয়ে মাটির সাথে মিক্সার করে এক সপ্তাহ রেখে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক সপ্তাহ পর আবার আর একবার একটু কুপাই দিছি যেন মাটির গ্যাসটা উঠে যায়।
আপনি
তারপরে 3-4 দিন পরে
গোবরে আপনার তো পোকা থাকে, এটা আপনার আক্রমণ করে না?
না, ওই পোকায় কোনো সমস্যা হয় না।
এটা খুব ভালো নাকি এটা?
জি, গোবর দিলে ভালো হয়।